আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Sakilas Lifestyle. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। ফিরে আসলাম আবারও নতুন আরেকটি মেডিসিনের ভিডিও নিয়ে। আজকে আমি আলোচনা করব আপনাদের সঙ্গে Calbo-D ট্যাবলেট সম্পর্কে। Calbo-D এর generic name elemental calcium plus vitamin D three. এতে এলিমেন্টাল ক্যালসিয়াম রয়েছে পাঁচশো মিলিগ্রাম এবং ভিটামিন ডি থ্রি রয়েছে দুইশো দুইশো আইইউ। এই ওষুধটির প্রস্তুতকারক হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব Calbo-D ট্যাবলেট সম্পর্কে, Calbo-D কেন খাবেন, খাওয়ার সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, বিশেষ ক্ষেত্রে ব্যবহার, সংরক্ষণ ইত্যাদি সম্পর্কে। তো চলুন জেনে নেওয়া যাক Calbo-D এর নির্দেশনা। এই সমন্বিত প্রিপারেশনটি অস্টিওপরোসিস, অস্টিওম্যালাসিয়া, রিকেটস, টিটানি এবং প্যারাথাইরয়েডের চিকিৎসায় ব্যবহৃত হয়। সাপ্লিমেন্ট হিসেবে পুষ্টির পর্যাপ্ততা নিশ্চিত করার জন্য প্রায়শই কিছু কিছু অবস্থায় যেমন গর্ভাবস্থা ও স্তন্যদানকালে অস্টিওজেনেসিস ও দাঁতের গঠনের সুনির্দিষ্ট চিকিৎসার পাশাপাশি এবং অ্যান্টিসিজার থেরাপির সাথে ব্যবহৃত হয়। এটি ক্রনিক রেনাল ফেলিওরের ক্ষেত্রে রুটিন সাপ্লিমেন্ট হিসাবে এবং ফসফেট বাইন্ডার হিসেবে ব্যবহৃত হয়। অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। Calbo-D এর ফার্মাকোলজি। ইহা ক্যালসিয়াম কার্বনেট ও ভিটামিন ডি থ্রি এর একটি প্রিপারেশন। ক্যালসিয়াম আমাদের শরীরে অনেক স্বাভাবিক কাজের জন্য প্রয়োজনীয়, তবে হাড়ের গঠন মেনটেন্যান্সের জন্য এটি বিশেষভাবে দরকারি। ভিটামিন ডি থ্রি ক্যালসিয়াম পরিশোষণ ও পূর্ণ পরিশোষণে সহায়তা করে। এছাড়াও ভিটামিন ডি থ্রি হাড় গঠনের উদ্দীপনা তৈরি করে। ক্লিনিক্যাল স্টাডিতে দেখা যায় যে ক্যালসিয়াম ও ভিটামিন ডি থ্রি হাড়ের বৃদ্ধিতে এবং অস্টিওপরোসিস ও হাড় ভেঙে যাওয়ার প্রতিরোধে সহায়তা করে। Calbo-D ট্যাবলেটের মাত্রা ও সেবনবিধি। ক্যালসিয়াম পাঁচশো মিলিগ্রাম এবং ভিটামিন ডি থ্রি দুইশো আইইউ ট্যাবলেটের দৈনিক দুইটি ট্যাবলেট বা একটি ট্যাবলেট দিনে দুইবার ভালোভাবে পরিশোষিত হওয়ার জন্য এটি খাবারের সাথে বা খাবারের পরপর গ্রহণ করা উচিত। ক্যালসিয়াম পাঁচশো মিলিগ্রাম এবং ভিটামিন ডি থ্রি চারশো আইইউ ট্যাবলেট একটি ট্যাবলেট দিনে দুইবার ভালোভাবে পরিশোষিত হওয়ার জন্য এটি খাবারের সাথে বা খাবারের পরপর গ্রহণ করা উচিত।
অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। ওষুধের মিথস্ক্রিয়া: ক্যালসিয়াম, অ্যালুমিনিয়াম বা ম্যাগনেসিয়াম সমৃদ্ধ অ্যান্টাসিড ও ক্যালসিয়াম অন্যান্য calcium supplement, digoxin, tetracycline, doxycycline, minocycline বা অক্সিটেট্রাসাইক্লিনের সাথে এটির মিথস্ক্রিয়ার সম্ভাবনা রয়েছে। প্রতিনির্দেশনা: এটি hypercalcaemia, hyperthyroidism, renal calculi, nephrolithiasis এবং জোলিঞ্জার ইলিসন সিনড্রোমের ক্ষেত্রে প্রতিনির্দেশিত। ক্যালবো-ডি এর পার্শ্ব প্রতিক্রিয়া: এটি সাধারণত সুসহনীয়। বমি বমি ভাব বা বমি, পাকস্থলীর মোচড়ানো, মুখ শুকিয়ে যাওয়া, তৃষ্ণা বেড়ে যাওয়া অথবা যদি মূত্রের পরিমাণ বৃদ্ধি পায় তবে চিকিৎসককে জানাতে হবে। কোষ্ঠকাঠিন্য মাঝে মাঝে হতে পারে। Calbo-D ট্যাবলেট খাওয়ার সতর্কতা: হৃদযন্ত্রের সমস্যা বা বৃক্কীয় সমস্যা থাকলে এটির ব্যবহারে সতর্কতা অবলম্বন করা উচিত। বিশেষ ক্ষেত্রে ব্যবহার: গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এই সমন্বিত প্রিপারেশনটি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। ক্যালবো-ডি এর মাত্রাধিক্যতা। মাত্রাধিক্যতার লক্ষণগুলো হচ্ছে বমি বমি ভাব বা বমি, তীব্র তন্দ্রাচ্ছন্নতা, মুখ শুকিয়ে যাওয়া, ক্ষুধা হ্রাস পাওয়া, ধাতব স্বাদ, পাকস্থলীর মোচড়ানো, ডায়রিয়া, মাথা ব্যথা ও কোষ্ঠকাঠিন্য ইত্যাদি। সংরক্ষণ: আলো ও তাপ থেকে দূরে শুষ্ক স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিও সম্পর্কে অথবা কোনো মেডিসিন সম্পর্কে কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করুন। আজকে এ পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো মেডিসিনের ভিডিও নিয়ে। ততক্ষণে সাথেই থাকুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।